সংখ্যা ক্রমাগত বাড়ছে এবং শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের পাশে বিশিষ্টরা শহরবাসী রয়েছেন এমন নয়, সিনিয়র ডাক্তাররা তারাও কিন্তু পাশে দাঁড়িয়েছেন। একেবারে সকালবেলায় পৌঁছে গিয়েছেন ডক্টর অভিজিৎ চৌধুরী। তিনি কি বলছেন শুনুন।
আন্দোলনের প্রতি অশ্রদ্ধা, এই যে পৈশাচিক ঘটনা, সেটাকে কিছু না বলে চালিয়ে দেওয়ার মানসিকতা প্রশাসনের মধ্যে বিরাজ করছে। তাদের মধ্যে বোধহয় এই ভুল ধারণা, এবং সেটা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে যে তারা মনে করছেন সময়ের সাথে সাথে এটা আরো 10টা ঘটনার মতন মিলিয়ে যেতে পারে। কিন্তু আজকে জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, সাথে সাধারণ মানুষ রাজ্যের যেভাবে রুখে দাঁড়িয়েছেন, ক্ষোভ দুঃখ যেখানে প্রতিরোধে পরিণত হয়েছে, প্রশাসনের ভ্রুকুটিকে অগ্রাহ্য করে, বিচার ব্যবস্থার নির্দেশকে অগ্রাহ্য করে অবশ্যই নিজেদের জেগে ওঠার সময় এসছে এবং আশা করা যায় যে প্রশাসনও নড়ে চড়ে বসবে। বাঁ হাতে একটা কাগজ ছুঁড়ে ফেলে দিলাম, তোমরা এসো আমার সঙ্গে বসো, গোছের ডাক ছেড়ে হবে না। প্রশাসনকে নেমে আসতে হবে মানুষের মাঝখানে এবং সেখানে দাঁড়িয়ে এসে অবনত মস্তকে বলতে হবে আমরা ভুল করেছি, আমরা ভুলের পাহাড়ে চেপেছি, সেই ভুলগুলো আমরা সংশোধন করতে চাই, তোমাদের ভাবনাগুলো বলো, তখন এটা ঘটতে পারে।
আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসক কি কারো চক্ষুশূল হয়ে উঠেছিলেন? এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে বিস্ফোরক দাবি করলেন আরজিকর হাসপাতালের ইন্টার্ন চিকিৎসক সারিফ হাসান। তার দাবি, ওই চিকিৎসক বেশি কাজ করতেন আর জানিয়ে অনেকেই অভিযোগ করেছিলেন। এর আগেই এক ব্যক্তি মত্ত অবস্থায় সেমিনার হলে ঢুকে ছিলেন বলেও তিনি জানালেন, কিন্তু তার প্রেক্ষিতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছিল জানেন না কেউ।
চক্রান্ত তো আছে, সেই চক্রান্তের যেই জড়িত থাক, আমরা চাই যে তার উপযুক্ত যথাযথ খুব তাড়াতাড়ি শাস্তি হোক।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলন যখন গোটা শহরে চোখ টানছে, তখনই আরজিকর মেডিকেলের অন্দরের অবস্থা নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে একের পর এক বিস্ফোরক দাবি করলেন সেখানকারই এক ইন্টার্ন, যিনি আবার তৃণমূল ছাত্র পরিষদের আরজিকর মেডিকেল কলেজের ইউনিটের সহসভাপতি, উত্তরবঙ্গ লবির অন্যতম সদস্য। ধর্ষণ খুনের ঘটনা সামনে আসার পর থেকেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, ওই তরুণী চিকিৎসক কি কোনো কারণে রোষের মুখে পড়েছিলেন? তিনি কি কারো চক্ষুশূল হয়ে উঠেছিলেন? এই প্রসঙ্গে এবার চাঞ্চল্যকর দাবি করলেন টিএমসিপির নেতা ও আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন সারিফ হাসান।
একটু দিদি বেশি কাজ করতে পছন্দ করতো, তো ওটা নিয়ে অনেকেই দিদির নামে কমপ্লেন করেছিল বিভিন্ন জায়গায়। তারপরে ওই
কারা?
ওটা যত সম্ভব দিদির নিচে যে জুনিয়রগুলো আছে তারা, ওটা আমাদের ওরা মানে আমরাও
মানে এই কমপ্লেনটা কার কাছে করা হয়েছিল? প্রিন্সিপালের কাছে?
না, এটা আপনার বিভাগীয় প্রধানের কাছে করা হয়েছিল।
একবার হয়ে গেল এখন 1.5 মাস আগে, ওই সেম একটা ড্রাঙ্ক পারসন চেস্টে সেমিনার রুমে ঢুকেছিল। তো তারপরে কি অ্যাকশান নেওয়া হয়েছে আমরা কেউই এখন পর্যন্তই জানি না। ওই জিনিসগুলো যদি তখন আটকানো যেত তাহলে তো এত বড় এখন ইনসিডেন্টটা হতো না।
কিন্তু তখন তো প্রিন্সিপাল হিসেবে সন্দীপ ঘোষ তার দায়িত্ব ছিল, তো তিনি তখন সেই ব্যবস্থাটা নিলেন না কেন, বা কি কারণে এটা নেওয়া হলো না?
ওই ব্যাপারে আমরা অভিযোগ করেছিলাম, ডিপার্টমেন্ট থেকে অভিযোগ করা হয়েছিল।
আপনারা অভিযোগ করেছিলেন?
এই বিষয়টা তো সিবিআই দেখছে যে কি তখন অ্যাকশান নেওয়া হয়েছিল, আর যদি নাও নেওয়া হয় তো কেন নেওয়া হয়নি, কার কথায় নেওয়া হয়নি বা কে জানায়নি, এগুলোই সিবিআই তদন্ত করছে। এগুলো সবই তো সিবিআই তদন্তের মধ্যে পড়ে।
নিহত চিকিৎসকের তার ডিপার্টমেন্টে কোনো সমস্যা হচ্ছিল কিনা তা খতিয়ে দেখতে চেস্ট মেডিসিনের দুই পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিকে বুধবার ডেকে পাঠিয়েছে সিবিআই। আবির দত্ত ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।